সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। ঘুম থেকে উঠে একটা ভাবনা চিন্তা করলাম, অনেক দিন থেকেই কিছু কাজ করি করি বলে আর করাই হয় না, আর যে কাজ করি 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 করে থাকি সে কাজ কিন্তু জানি না কত লেট হবে। তো তাই যেমন ভাবা তেমন কাজ। ঘুম থেকে উঠে যখন ভেবেছি আজকে রান্নাঘরটা ধরবো, তাই রান্নাঘরটাই আজকে ঘুম থেকে উঠেই পরিষ্কার করা শুরু করলাম। অনেক দিন থেকেই দেখছি জানো তো মাকড়সার জাল হয়েছে, আর এত মাকড়সার অত্যাচার মানে কি বলবো, মাকড়সাগুলো যেখানে সেখানে, আজকে পরিষ্কার করলাম আজকেই মাকড়সার জাল বানিয়ে দেবে। আসলে ওদেরই বা কী দোষ, ওদেরও তো ঘরের দরকার তাই না? আর ওরা ঘরটা বানায় আমাদের ঘরের মধ্যেই আর কি। তো কী আর করা যাবে, যতবার ঘর বানায় এখন তো ওদের ঘর বানাতে দিলে আমাদের ঘর জঙ্গল হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। খারাপও লাগে কিন্তু কিছু করার নেই, আমাদের ঘর জঙ্গল হলে ওদেরও তো কত গাছ বাজ আছে, পুরনো ঘর ঠর থাকলে সেখানে ঘর বানাক, সমস্যা নেই। আমাদের সুন্দর সুন্দর ঘরগুলোতেই ওরা ঘর বানিয়ে থাকে। যাই হোক বন্ধুরা, মাকড়সার ব্যাপারে ডিটেলসে বলে দিলাম তোমাদেরকে, প্রচুর জ্বালায় জানো তো। তো আজকে এই যে পরিষ্কার করলাম, আজকে আবার মাকড়সার জাল করে নেবে। তো ঘুম থেকে উঠে যখন ভাবলাম যে রান্নাঘরটা আজকে পরিষ্কার করব, তো রান্নাঘরটা পরিষ্কার করা শুরু করে দিলাম। ওইদিকে দেখতে পাচ্ছ কিছু মশলার ডিব্বা ডাব্বি ছিল, সব কিছু বাইরে বার করে ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই যে গ্যাসের ওভেনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রত্যেক দিনই পরিষ্কার হয়, তো আজকে একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। তো এরকম করে প্রত্যেক দিন কিন্তু পরিষ্কার হয়, তবু আজকে ভাবলাম আরেকটু ভালো করে পরিষ্কার করি। রান্না করার পর গ্যাস না মুছে রাখলে গ্যাসটা কিন্তু খুব বাজে অবস্থা হয়ে যায়, আর এই যে সাদা চকচকা ভাবটা সেটা চলে চলে যায়। তো রান্নার পর যদি প্রত্যেক দিন পরিষ্কার করা হয় তাহলে এই চকচকা ভাবটা থাকে কিন্তু। তো দেখো আমি স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে পুরো গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম, আর তারপর একটা শুকনা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। শুকনা না, হালকা হালকা একটু ভেজা ছিল, তো ভালো করে মুছে নিচ্ছি। তো আজকে ভেবেছি ওরা ওঠার আগে আগে যতটুকু কাজ করা যায়, ওইদিকে কাকিমাও চলে এসেছে, তো দুজনে মিলেই কাজগুলো শেয়ার করব, আজকে ভাগাভাগি করেই কাজগুলো করব, সেই জন্যই সাহসটা পাচ্ছি। কারণ এখন তো আবার একটা নতুন কাজ আমাদের হয়েছে, যেটা হচ্ছে বিজনেস। তো আরেকটা কথা বলে দিই, যারা ইউটিউবে ভিডিও দেখো অনেকেই হয়তো জানো না, আমাদের নতুন বিজনেস শুরু হয়েছে, সেটা হচ্ছে শাড়ি, যা কুর্তি, নাইটি এসবের ওপর। তোমরাও যদি চাও অবশ্যই আমাদের ap vlogs চ্যানেলে লাইভ হয়, সেখানে তোমরা দেখতে পারো। আমাদের বুকিং নাম্বার হচ্ছে seven nine zero eight four seven zero one zero seven. নিজের প্রমোশন, নিজের ব্যবসা নিজেই প্রমোশন করছি। তো যাই হোক চলো, এবার দেখো বেসিনটা, এই বেসিন নিয়ে একটা কাণ্ডও হয়েছে জানো তো। সেদিন আমার জামাইবাবু এসেছিলো, জামাইবাবু হাত ধোবে তো বলছিল যে কোথায় হাত দেবো না, প্রথমে খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করার পর হাত ধোবে। তাই আমি বল আমাকে না বলেই জামাইবাবু রান্নাঘরে এসে ভেবেছে বেসিনে ধোবে। ও বাবা বেসিনে এসে এতগুলো বাসন দেখে, বলে কি প্রিয়া বেসিনে তো পুরো এঁঠো বাসন, আমি কোথায় হাত দেবো? আমি বলি জামাইবাবু এটা এঁঠো বাসন নয়, বেসিনটার মধ্যে এখনও পাইপ লাগানো হয়নি, এটা খালি বেসিনটা করেই রেখেছি, জানি না আমার কপালে কবে পাইপ লাগানো হবে। বাথরুমের কাজ ধরলেই পাইপ লাগানো হবে, কিন্তু এই মুহূর্তে বাথরুমের কাজটা ধরতে চাচ্ছি না, সামনে আয়ুষের আবার ট্রিটমেন্ট আছে, মানে ট্রিটমেন্ট আছে মানে আবার দু মাস পরে আমরা পুনে যাচ্ছি, সেখানে তো অনেকটা টাকা খরচ হবে, তো সেই জন্য আর বাথরুমের কাজগুলো ধরা হচ্ছে না। তো যাই হোক, দেখা যাক কবে ধরি এগুলো, এগুলো আস্তে আস্তে ধরবো অবশ্যই, আগে বিজনেসটা যদি দাঁড় হয়, এটাতেই লেগে আছি, কারণ ওখানেও প্রচুর প্রোডাক্ট নিতে হয়, বুঝতেই পারছো তোমরা। তো কী থেকে কি বলছি, ওই বেসিনটার ব্যাপারে আমার এত হাসি পাচ্ছিলো জামাইবাবু বলাতে, তারপরে ভাবলাম জামাইবাবুকে বলেই দিই, তো বলে দিয়েছি। তা বলে ও আচ্ছা আচ্ছা, ওগুলো সব ধোয়া বাসনই ছিল। তো এরকম না আরেকজন এসেছিলো, ওই দিদিও বলেছিলো যে আরে বেসিনে এত বাসন কোথায় হাত ধোবো, তখন ওকেও আমি সেমভাবেই বলেছিলাম। তো চলো এবারে সব মশলার ডিব্বা ডিব্বি সব বাইরে বার করে নিয়েছি। আয়ুষের বাবা দেখে বলছে যে বাপরে আজকে তো ভান্ডারা নিয়ে বসেছো তুমি, এসব এসব কাজ করবা, কখন তুমি ব্লগিং করবা, কখন তুমি বাকি কাজগুলো করবা। আমি বলি সব হবে আস্তে আস্তে। তো চলো বন্ধুরা এখানে এবারে পুরো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখো ভিতরের মশলাগুলোকে তো আর বের করতে পারবো না, তো সেগুলোকে ভিতরে রেখে উপরে সার্ফ সাবান দিয়ে ধুয়ে আবার জল দিয়ে ভালো করে ডিব্বা ডাব্বিগুলো ধুয়ে নিচ্ছি। দেখো এই কাজগুলো যদি মাসে দুবার বা তিনবার করা যায় তাহলে রান্নাঘরটা পরিষ্কার থাকে, আর এই কাজটা কিন্তু কাজের ফাঁকে ফাঁকেই করতে হবে। আমি ভেবেছিলাম রান্নাবান্নার কাজ শেষ করার পর এসব করব, তারপর ভাবলাম ঘুম থেকে উঠে যদি এসব না ধরি ওই পরে পরে করতে করতে আর করাই হবে না, তো সেই জন্য ভাবলাম চলো একবারে করে ফেলি রান্না, এর ফাঁকেই রান্না বসিয়ে দেবো, মানে কাজ করতে করতেই রান্নাটা বসিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো দুটো কাজই একসাথে ধরেছি, দেখা যাক কতক্ষণে কাজগুলো শেষ করতে পারি। তোমরা তো আছোই, দেখতে পারবে। দেখো একটা মেয়ের কাছে সংসারের থেকে আর বড় কিছুই হয় না, তাই না বলো? সংসারটাকে যত গুছিয়ে টুছিয়ে রাখা যাবে, সুন্দরভাবে রাখা যাবে, তত মন টন ফ্রেশ থাকবে। কেউ এসে যেন না বলে যে এই মহিলাটার ঘর দুয়ার এত নোংরা। তো সেই জন্য আমাদের কাজের ফাঁকেই কিন্তু এই কাজগুলো করতে হবে। আর তোমরা তো দেখেইছো আমি যখন মাটির ঘরে ছিলাম তখনও কিন্তু এইভাবেই কাজগুলো করতাম পরিষ্কার করে, তবে এখন আর কি একটু সময়টা কম পাই এই আর কি। তারপরেও চেষ্টা করা হয় যে যতটা সুন্দর করে সংসারটা করা যায় আর কি, সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখা যায়। তো সকাল থেকে উঠে তোমরা জানো কত পরিমাণে কাজ থাকে, আয়ুষের ওষুধ, খাওয়া দাওয়া, রান্নাবান্না থাকে, সংসারের গোছানো থাকে, তারপরে ভিডিও থাকে, এডিটিং থাকে, ফেসবুক ইনস্টাগ্রাম সব কিছুতেই অ্যাক্টিভ এখন, তো সবগুলোতেই কাজ করতে হয়, সবগুলোর থেকেই টুকটাক করে ইনকাম হয়, তো সেই জন্য সবগুলোতেই লেগে থাকি জানো তো। তো যাই হোক, অনেকটা হয়তো ভাইরাল না সবার কাছে, কিন্তু যতটুকু তোমাদের ভালোবাসা পাচ্ছি এটাই অনেক, এর থেকে বেশি কিছু আর চাই না। তো চলো এবারে হচ্ছে মশলার ডিব্বাগুলো ধোয়া হয়ে গেছে মোটামুটি। এই যে সবুজ র্যাকটা দেখছো, এটার মধ্যে সব ডিব্বাগুলো এখন সুন্দর করে গুছিয়ে রাখবো।
তো এখানে সুন্দর খুঁটিগুলো দেখতে পারছো, আমাদের কিছু সিমেন্ট বেঁচে ছিল, তাই ওই খুঁটির ফাঁকে ফাঁকে দেখো ব্লক বানিয়ে রাখা হয়েছে। তো বাথরুমের ব্যাপারটা আরেকটা কথা বলি, যখনই আমাদের প্রমোশনগুলো আসে ভাবি কি এই প্রমোশনে এই বাথরুমটা হয়ে যাবে, তাও কী হয় জানো তো, যখনই এই কথাটা ভাবি তখনই আর প্রমোশনগুলো আর চলে যায়। চার পাঁচটা প্রমোশন করার পর বা ছয় সাতটা বা এক সপ্তাহ প্রমোশন করার পর কাজগুলো চলে যায়। তো যাই হোক আবারও আসবে, ভাবি কি এক মাস যদি একটা প্রমোশন হয় তাহলে ওই এক মাসের টাকা দিয়ে আমার মনে হয় বাথরুমটা হয়ে যাবে। কিন্তু ইউটিউবের টাকার থেকে কিছুতেই ধরতে ইচ্ছে করে না বাথরুম বানাবো বলে। আর ইউটিউবের টাকার থেকে তো আয়ুষের ট্রিটমেন্ট আছে, তারপর সংসারের খাওয়া দাওয়া আছে, অনেক ধার ঋণে, যেমন মোবাইলের ঋণ আছে, গাড়ির কিস্তি আছে, তো এগুলোও চালাতে হয়, সবটাই আছে। তো সেই জন্য আর আর কি ইউটিউবের টাকার থেকে না বাথরুম করতে ইচ্ছে করে না, মনে হয় যেন না একটা প্রমোশনের যদি আসে তাহলে সেটার টাকার থেকেই করব। তো এইটাই মনে হয় আর কি। যাই হোক ওইদিকে দেখো বললাম আজকে কাজের ফাঁকে ফাঁকে সব কাজ করব। এখানে এসে দুধ বসিয়ে দিলাম। দুধ বসিয়ে থেকে দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম চলো যেই কাজগুলো এখনও বাকি আছে, মানে শুধু তো উপরটা পরিষ্কার করেছি, এখনও নিচের কিছুই পরিষ্কার হয়নি। ওইখানে একটা ঝুড়ি ছিল সেটাকেও বার করে দিলাম, তারপর একটা সবজির ঝুড়ি ছিল সেটাকেও বার করে দিলাম, আর ভেতর থেকে ওই একটা একটা সে ছিল হটপটের মধ্যে ছিল সেটাও বার করে দিলাম। যা যা আছে মোটামুটি সব বার করে দেবো। অনেকেই বলে ওই যে দুটো ইট দেখতে পাচ্ছ সেলফের নিচে, বলে এই এই জায়গাটা এরকম কেন? এই জায়গাটা না আসলে হাফ কাজই করা হয়েছিল যখন আমাদের নতুন ঘরটা হয়েছে, ওই যে দুটো ইট দিয়ে রেখেছিল, তারপরে আর ইটগুলো না সরানো হয়েছে না কিছু। তো যাই হোক এখনও ওরকমই আছে। যবে বাথরুমের কাজ ধরবো তবে রান্নাঘরের কাজ ধরবো, মানে তবে তখন একবারে ধরবো। তবে আমি নিজেও জানি না কবে এই কাজগুলো ধরবো। আমার কথা হচ্ছে আমার আয়ুষটা যদি আগে সুস্থ হয়ে যায় তাহ তারপরে এই সব কাজে ধরবো আর কি, এই হচ্ছে ব্যাপার। তো চলো এবারে ভাবছি ফ্রিজটাকে একটু পরিষ্কার করে নিই, ফ্রিজটা একদম অগোছালো হয়ে আছে, আর মুছতেও হবে আজকে ফ্রিজটা, অনেক দিন থেকেই ধুলো হয়ে আছে, মানে আজকে পুরো রান্নাঘরটাকে একদম ঝকাঝক করে নেব।
তো কাজের ফাঁকে দুধ বসিয়ে দিলাম, এই রে গেল, এত পরিষ্কার করলাম আবার দুধটা পড়ে গেল।
চলো চলো, বড় ওখান থেকে বলছে খালি কি কাজই করবো, আমাকে খাবার দেবা না? ও আসলে ওই শাড়ির ঘরে আছে, বুকিং নিচ্ছে, তো সেই জন্য ওকে চলো গিয়ে খাবারটাকে দিয়ে আসি। তো কী দেবো ভাবছি, তো দুধ তো আছে, দুধটা জাল দিয়ে এবার ভাবলাম চলো ব্রেড দিয়ে দুধ দিয়ে দিই। তো বড় বড় ব্রেডগুলো না খুব ভালো লাগে খেতে, গন্ধটাও খুব সুন্দর।
এই যে তোমার খাবার।
তো চলো বন্ধুরা, এখানেও প্যাকিং করছে, কালকে রাতেও প্যাক হয়েছিল, সেগুলোকে সাইড করে রাখা হয়েছে, আর সকাল সকাল যেগুলো বুকিং ছিল সেগুলোও বুকিং নিচ্ছে আর কি। আর এখানে আমি জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। ওকে বললাম তুমি যে বুকিংগুলো নিচ্ছ একটুখানি ঘরটা ঝাড় দিয়ে নিতে পারতে, আমি ওইদিকে কাজ করছিলাম, কারণ বাসি ঘরে কাজ করা কখনোই উচিত নয়। আর যেহেতু এটা আমাদের বিজনেসের জায়গা, তো এটা একটা দোকানের মতনই ভাবতে ভাবতে হবে আমাদের, যে দোকানে যেমন করে ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করে ধূপ ধুনা দিয়ে তবেই কিন্তু মাল বিক্রি হয়। তো ছেলে মানুষ না বুঝতে পারে না আর কি, মানে ও ভাবে এটাও ঘর, ঘরের কাজই। তো তাই ভাবলাম ও করতে করতে আমি এই জায়গাটা তাড়াতাড়ি করে ঝাড় ঠাড় দিয়ে নিই। ঝাড় টাড় দিয়ে এখন তো আর স্নান করিনি, সন্ধ্যাবাতি একদম সন্ধে বাতি দেওয়া হয়। আর গণেশ ঠাকুরের আমি আসনে বসিয়ে নিয়েছি, গণেশ ঠাকুরকে প্রত্যেক দিন আসনেই পুজো দিই। আর এই ঘরটাতে সন্ধে সন্ধেবেলা করে সন্ধেবাতি দিই আর কি।
আর এই ঘরটাতে জানো তো নোংরা বের করার কোনো রকম জায়গা নেই, এত রাগ উঠে। আমি ভেবেছিলাম মিস্ত্রিকে বলবো, কিন্তু তারপর ভাবলাম যে কোনোভাবে তো বার করা যাবেই। তো এবার দেখি কিছুতেই বার করা যায় না। আর এত গরম পড়েছে দেখো, আয়ুষের বাবা জামাই খুলে ফেললো, আমারও ভীষণ গরম লাগছে। তো চলো এবার নোংরাগুলোকে ফেলে দেবো। আর এই নোংরাগুলো ফেলানোর জন্য কি ব্যবস্থা করা যায় তার জন্য ভাবলাম একটা বেলচা নিয়ে নিই। বেলচার ইউজ অনেক দিন থেকেই করা হয় না, কারণ আমরা তো ডিরেক্ট নোংরা ফেলাই, আর বেলচার ইউজ সত্যি কথা বলতে করাই হয় না। তো দেখো আজকে একটা, কালকে একটা বেলচা কিনে এনেছি। তো আমি তো বেলচাই বলি, তোমরা কি বলো জানি না। তো দেখো এই যে এরকম করে ধুলোগুলো ঝেড়ে ঝেড়ে বেলচার মধ্যে নিয়ে নিয়ে ফেলছি আর কি। তাছাড়া বের করার মতো কোনো জায়গাই নেই, আসলে ঘরটা নিচু হয়ে গেছে সেই জন্য আর কি। তো বন্ধুরা তোমাদের অসংখ্য ধন্যবাদ। কালকের সিল্কের লাইভ ছিল কাতান সিল্ক, বিশ্বাস করবে না এক একজন তিন চারটে করে কাতান সিল্ক নিয়েছে। আর কাতান সিল্কগুলো এত ভালো মানের, দামে কম মানে ভালো মানের প্রোডাক্ট। তো এখানে ও আমাকে বলছে তুমি কি খালি কাজ করবে, আমাকে একটু শাড়িগুলো ভাঁজ করে দাও, এগুলো বুক হয়ে গেছে, আমি তো পারছি না একা একা। আসলে ও শাড়ি ভাঁজ করতে খুব কম পারে, তা আমি একটু সুন্দর করে ভাঁজগুলো করে দিই। কারণ কি বলো তো, শাড়ি দেখানোর পর প্যাকিং হওয়ার, যে প্যাকিং করে তাকে আমরা খুব ভালো করে ভাঁজ করে দিই। একদিন কমপ্লেন এসেছিলো, ভালো করেই ভাঁজ করে দিয়েছিলাম, বলেছিলো শাড়িটা কিন্তু কুঁচকে গেছে, ভাঁজ করার সময় একটু ভালোভাবে করো। তো দিদিভাইটা খুব ভালোভাবেই বুঝিয়ে দিয়েছে। তো সেই জন্য আমি এই দিকটা এখন খুব ভালোভাবে ধ্যান রাখি যে শাড়িগুলো যখন দেবো তখন যেন ভালোভাবে শাড়িগুলো আমি ভাঁজ করে দিতে পারি। তো এই হচ্ছে ব্যাপার। তো খুব ভালো করেই ভাঁজ করে দিচ্ছি। তো এই দিদিভাইটা তিনটে শাড়ি নিয়েছে। তো দেখো তিন তিনটে কালারই ভীষণ সুন্দর। তো দিদিভাই দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে শাড়ি কেনার জন্য। তো সেই জন্য ও বললো শাড়িগুলো আমাকে একটু ভাঁজ করে দাও। আর ওইদিকে তো আমার কাজের অন্ত নেই, তোমরা তো দেখলেই। আমারও ভীষণ খিদে পেয়ে গেছে, তাই খেতে খেতেও আয়ুষের বাবা ডাকছে, আরে এই শাড়িটা অর্ডার এসেছে, এই শাড়িটা কি আছে? আমি বাবা আরে বাবা তুমি দেখো, তোমার পাশেই তো সব শাড়ি রাখা আছে। মানে ও আমাকে ছাড়া কিছুই বোঝে না। কাকিমা বলছে ভাই বাবা কিন্তু তোমাকে ছাড়া কিচ্ছু বোঝে না। তাই আমি বলি এই তো আমি এখানে দুনিয়ার কাজ আউলে রেখেছি, আমি এখন ওর পেছনে থাকি। আমি ওকে বললাম তুমি দেখো তোমার সামনেই আছে। চলো এবারে খাওয়া দাওয়া হলো। রান্নাঘরটা কোনো রকম আর কি ঝাড় দিয়ে সরাই, না হলে পায়ের মধ্যে এই যে নোংরাগুলো সবগুলো আটকে যাচ্ছিলো আর একদম ভালো লাগছে না। আর আজকে দেখো নতুন ঝাড়ু, একদম পুরো নতুন ঝাড়ু, মানে এই ঝাড়ুটা ফুল পড়ে ভীষণ, কিন্তু কিছু করার নেই, ঝাড়ুটা ভীষণ ভালো, ফুল পড়তে পড়তে হয়তো একদিন ঠিক হয়ে যাবে আর কি। চলো ওই যে অর্ধেক ফ্রিজটা গুছিয়ে রেখে দুধ দিয়েছিলাম ওকে, মানে খাবার দিতে গিয়েছিলাম, তারপরে তার ফ্রিজের এখানে আসাই হলো না। তো এবার একটা কাভার পেতে নিলাম, কাভার বলতে এটা বালিশের কাভার, পুরোনো বালিশের কাভার পেতে নিলাম। আর এই যে এই জিনিসগুলো একদম হালকা, ভেবো না যে ভারী। অনেকেই বলেছে দিদিভাইরা যে ফ্রিজের উপরে ভারী কিছু রেখো না, আমি ভারী সেরকম কিছু রাখি না, তবে না ফাঁকা জায়গা দেখলেই আমাদের ওই যে বাঙালি বুঝতেই পারছো, মনে হয় যেন এই জায়গাটাতে কিছু রাখলে ভালো লাগবে, তো এরকম আর কি হয় আর কি। তো চলো ফ্রিজটা তো প্রত্যেক দিনই পরিষ্কার করা হয় রান্নার সাথে সাথে, তো আজকেও আরও একবার পরিষ্কার করে নিচ্ছি, মুছে নিচ্ছি। আমি না ওয়াইপস দিয়ে মুছতে ভীষণ পছন্দ করি, একটু ভেজা ভেজা থাকে, ওই যে বাচ্চাদের যে বা মেকআপ রিমুভের যে ওয়াইপসগুলো হয় সেই ওয়াইপসগুলো দিয়েই আমি পরিষ্কার করি, খুব ভালো হয়।
তো চলো এবারে আমার এই লাল ঝুড়ির অবস্থাটা দেখতে পাচ্ছ, কাপগুলো সব উল্টে পাল্টে আছে, প্রায় দিনই গোছানো হয়, ওই কাপ নেওয়ার সময় আর মাথায় থাকে না, এরকম করে গোছানো হয় আর কি। তো চলো আজকে ভাবলাম আরেকটু সুন্দরভাবে গুছিয়ে রাখি। এই লাল ঝুড়িটা দেখালেই অনেকেই বলে যে এই লাল ঝুড়িটা কত নিয়েছে। আমি সেই মাটির ঘর থেকে যখন থাকি তখন থেকে এই লাল ঝুড়ির দামটা জিজ্ঞাসা, আজকেও আসবে আমি জানি, তো বলে দিই রাম লাল ঝুড়িটা, এই ঝুড়িটা নিয়েছিল পনেরোশো টাকা, ঠিক আছে। আমি এটা নিয়েছিলাম কিস্তিতে, মানে আমি বেশিরভাগ জিনিস, এটা কিন্তু আমার আগের, অনেক আগের, যখন আমার ইউটিউব ইনকাম ছিল এই ধরো দশ থেকে বারো হাজার বা তেরো হাজার, তখনই এই ঝুড়িটা আমি কিস্তিতে নিয়েছিলাম। এই ঝুড়িটা আমার খুব ভালো লেগেছিলো, তো ভাবলাম চলো এটাকে আমি কিস্তিতে নিয়ে নিই, তাহলে আমি আস্তে আস্তে শোধ করতে পারবো। তখন পনেরোশো টাকা মানে আমার অনেক, মানে আমি মাসে একশো না দুশো টাকা করে শোধ করতাম আর কি, অনেক অনেক টাকা ছিল। তো যাই হোক, অনেক কষ্টের জিনিস জানো তো, ঘরের প্রত্যেকটা জিনিস অনেক কষ্টে সাজিয়েছিলাম। আর আমার ঘরের যত জিনিস দেখতে পারবে, দু একটা জিনিস বাদ দিয়ে, মানে দু একটা জিনিস আমার গিফটে পাওয়া ছিল বিয়েতে, বাদ বাকি প্রত্যেকটা জিনিস আমার কিন্তু ইউটিউবের পেমেন্ট থেকে। তো যতগুলো দেখাবো ততগুলো হয়তো কম হবে, যত জিনিসই কিনেছি এই ইউটিউবের টাকা থেকেই কিনেছি আর কি। তো এই ঝুড়িটাও কিন্তু ইউটিউবের টাকা থেকেই কেনা। তো চলো পুরো জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিলাম। আর কাপগুলো এখানে বড় ছোট মিলিয়ে গ্লাস যা আছে সবগুলো এখানে এইভাবে সুন্দর করে সাজিয়ে নিলাম। তো দেখো এখানে কালকে রাতের বেলা ভাত বানিয়েছিলাম, দেখো ভাবলাম ভাতগুলো রেখে দেবো, একদম ভাত নষ্ট হয়ে গেছে। এত তাড়াতাড়ি নষ্ট হয় মানে কি বলবো, ভাত মানে গরমটা তাহলে কি পরিমাণে পড়েছে ভাবো। তো এবারে চলো গ্যাসটা জ্বালিয়ে নিলাম, গ্যাস জ্বালিয়ে আবারও ভাত বসিয়ে দেবো। হাঁড়িটা ধুয়ে নিয়ে এসেছি, আর বাইরে আজকে ভীষণ হাওয়া। তো চলো বন্ধুরা, ওইদিকে ভাত হতে হতে এদিকে সবুজ ঝুড়িটা আমি রোদে রেখেছিলাম, শুকিয়েও গেছে, তাই ভাবলাম এখানেও গুছিয়ে দিই। আর দেখো এখানটা আমি পেপার পেতেছি, খুব নোংরা হয় তো সেই জন্য একটুখানি পেপার পেতে দিলাম, তাহলে দেখতেও ভালো লাগবে আর নোংরাও হবে না। আর নোংরা হলে পেপারটা ফেলে দেওয়া যাবে। আর এরই ফাঁকে ভাবলাম চলো আইস বক্সটাতে একটুখানি আইসের জন্য জল দিয়ে দিই, মাঝে মাঝে দরকার হয় শরবত টরবত খাওয়ার জন্য, তো সেই জন্য এটা সেদিন পাপাই নিয়ে গেছিলো, তো ওইভাবেই বাইরে রাখা ছিল আর কি। তো আইস বক্সটাকে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে এবারে আরেকটা ছোট্ট করে ট্রে বার করলাম, যেটা কিনা হাতের সামনে কাপ ঠাপের খুব দরকার হয়, মানে সচরাচর চা খাওয়া বা আয়ুষের ওষুধ খাওয়া, আয়ুষের লাল চা দিনে কতবার যে করে দিতে হয়, তো সেই জন্য ভাবলাম হাতের কাছে একটা ট্রে রাখি, যে ট্রের মধ্যে আয়ুষের ছোটো ছোটো কাপ যেগুলো আয়ুষ খায় আর কি, কাচের কাপে ওষুধ, তো সেগুলো রেখে দিই, ছাঁকনি দুটো চামচ রেখে দিই, ভালো লাগবে, মানে হাতের সামনে পাওয়া যাবে আর কি।
আর এইদিকে বসিয়ে দিলাম ভাত, জলটা অনেকক্ষণে বসিয়েছিলাম, চালটাকে ধুয়ে এনে বসিয়ে দিলাম। আর বাইরে কিন্তু ভীষণ হাওয়া চলছে।
শুভ সকাল। আর এক মিনিট আছে ভিডিওটা আমার গুড মর্নিং বলার জন্য, আর এক মিনিট আছে, এই এগারোটা উনপঞ্চাশ বা উনষাট বাজে। তো চলো সকাল সকাল উঠে পুরো ব্যস্ততা, মানে পুরো ব্যস্ততা মানে কি বলবো তোমাদেরকে। তো ঘুম থেকে উঠেই যে সমস্ত কাজ দেখলে ওগুলো মোটামুটি সারা হলো, এই যে এই জায়গাটা পরিষ্কার হলো, এই জায়গাটা পরিষ্কার হলো। অনেক দিন থেকে এগুলো ধরবো ধরবো ভাবি, আর সেরকমভাবে ধরাই হচ্ছিল না। তো ভাত বসিয়ে দিলাম এক পাশে, আর এখন এক পাশে মাছের ঝোল করবো। কালকের চিংড়ি মাছের তরকারি আছে, রাতেরবেলা করেছিলাম, সেটা শর্টসে ছাড়বো অবশ্যই, কারণ কালকে কোনো ব্লগ হয়নি, আগের ব্লগ ছিল সেই জন্য। তো কালকের তরকারি আছে চিংড়ি মাছ, নারকেল চিংড়ি, আর তার সাথে আছে হচ্ছে ডাল আছে, আলু ভাজা আছে, এসব আছে। তো আজকে শুধু মাছের ঝোল করব।
রুই মাছ এনেছে, রুই মাছের ঝোল করবো কচু দিয়ে। সেই কচুটা কবে থেকে খাই খাই আর খাওয়াই হয় না।
তো চলো বন্ধুরা, এখানে কড়াই বসিয়ে দিলাম, একটু তেলও দিয়ে দিলাম। আর ওইদিকে কচুটাও কাটা হয়ে গেছে। মোবাইলটা আসলে একটু চার্জে বসিয়েছিলাম, বারবার কারেন্ট যাচ্ছে আর আসছে আর কি। তো আয়ুষের বাবা বাজার থেকে শাক নিয়ে এসেছে। আমি বলছি আমার এত কাজ, জানি না আমি কখন শাক বাছবো আর কখন রান্না করব। তারপর কাকিমা বলে আমি বেছে দিচ্ছি, কারণ কাকিমারও শাক পছন্দ, তাই কাকিমা কাজ বাদ দিয়ে শাকটাই বেছে দিল। তাই ভাবলাম চলো শাক যখন বাছা হয়েই গেছে তাহলে ওইদিকে শাকটা বানিয়ে নিই। আর এদিকে দেখো কিছু মাছ, এতগুলো মাছ রান্না করব না, এই কিছু মাছ এই বক্সটার মধ্যে তুলে রাখবো আর কি। আর পেটিটা আজকে রান্না করব, আর যেগুলো চাকের পিস এগুলো কালকে। মানে চাকের পিস আমাদের বাড়িতে কেউই পছন্দ করে না, একমাত্র পেটিটা ছাড়া। তাই প্রথমে পেটির পিসটাই আমরা খাবো, তারপরে চাক। এখানে দেখো হলুদ লবণ দিয়ে এবার মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবারে ভালো করে কড়াইটা গরম করে মাছ বসিয়ে দিচ্ছি। জানো তো আমি যতদিন মাছ ভাজি না কেন কড়াই না গরম করে মাছ ভাজি না, কারণ একবার মাছ লেগে গেলে সব মাছ ভেঙে যাবে। আর এটা নিয়ে আমি যে কত কথা শুনেছি মানুষের, কি বলবো তোমাদেরকে। যাকগে, ফ্রিজে চলো দেখি কি কি আছে। আজকে ফ্রিজে অনেক তরকারি আছে। আসলে কালকে তো ভ্লগ শেয়ার করিনি, মানে কালকে আমি ভ্লগ ভিডিও বানাইনি, আমার আগের ভ্লগ ছিল। আজকে যেই ভ্লগটা পাচ্ছ একদম ফ্রেশ ভ্লগ, মানে কালকের ভ্লগ পাচ্ছ। পরশু দিন আমি ভ্লগ বানাইনি, তো সেই যে পরশু দিন রাতের রান্নাবান্নাগুলো, সেই রান্নাবান্নাগুলো আছে। তো আজকে এই জন্য হালকা কিছু রান্না করবো, মানে মাছের ঝোল আর শাক রান্না করবো ব্যাস। তো সেই তরকারিগুলো আজকে বার করছে কি কি আছে। আয়ুষের বাবাকে বললাম যে তরকারি আছে এসব দিয়েই খাও, বলে না আমি এগুলো আর খাবো না, ও তো চিংড়ি পছন্দ করে না, তো ওর জন্য আয়ুষের জন্য, আয়ুষকেও বলছে আর খেতে না বাসি জিনিস, তো আয়ুষের জন্য আর আয়ুষের পাপার জন্য ওই মাছ নিয়ে আসলো। তো কালকের ছিল চিংড়ি, মানে ওই নারকেল চিংড়ি বানিয়েছিলাম, ডাল ছিল, আলু ভাজা ছিল, আর একটা বড়ার তরকারি, সেই তারও আগের দিনের, ওটা ফেলে দেবো, ওটা নষ্ট হয়ে গেছে। আর হচ্ছে এখানে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোল কচু আলু দিয়ে সেটাকে নামিয়ে নেব। আসলে কি বলো তো, রান্না তো করা হয় জানো তো, খেতে গেলে যেন এই গরমে খেতে ইচ্ছে করে না, রান্নাই করা হয় বাস ওইটুকুই। এই যে মাছের ঝোল বানিয়েছি না কালকে নিরামিষ, আজকে যদি থাকে কালকে আর খাওয়া হবে না। তো এই হচ্ছে ব্যাপার, মানে অল্প করে বানাতে চাই, এখন অল্প করে বানালে যদি কম পড়ে তখন কি হবে এতগুলো মানুষ, তো এই জন্য আর কি। চলো যাই হোক, তোমাদেরকে তো বললামই কাজের ফাঁকে ফাঁকে আমি রান্না, ঘর দুয়ারও পরিষ্কার করব, রান্নাও করব। তো ওইদিকে আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এবারে হচ্ছে রান্নাঘরটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। অর্ধেকটা তো উপরে গুছিয়ে নিয়েছিলাম, আর এবারে হচ্ছে এই যে নিচেরটা গোছানো হচ্ছে। এই যে সমস্ত মানে এই যে ডিব্বা ডাব্বিগুলো ধোয়া হয়েছে, এগুলো জানো তো সব খালি ডিব্বা, মানে ধরো কোনো কিছু রাখার দরকার হবে আমি চটজলদি রাখতে পারবো, মানে ডিব্বা ডাব্বিগুলো আমি ফেলাই না আর কি, এরকম সুন্দর করে ধুয়ে ধুয়ে রেখে দিই। তাহলে কি বলো তো এগুলোতে নানান জিনিস, ডাল অনেক কিছু ভরে ভরে রাখা যায়। আর ননস্টিকের যত জিনিস আছে সব জিনিসগুলো এই যে এই ঝুড়ির মধ্যে আমি রেখে দিচ্ছি। তো চলো অনেক দিন পর জানো তো এরকম করে ভিডিও শেয়ার করছি, খুব ভালোও লাগছে। আসলে এতটাই কাজের চাপ, সব কাজ শেয়ারই করতে পারি না, আজকে বেশ ভালো লাগছে সব কাজগুলো শেয়ার করতে পারছি।
আর এই বেসিনের মধ্যে যেই জিনিসগুলো আমি রাখি সেটা হচ্ছে এই যে সবুজ ঝুড়িটা, এটা কিন্তু ওই বেসিন থেকে বেসিনে বাসন ধুয়ে তবেই এই ঝুড়িটার মধ্যে রেখে জল ঝরানোর জন্য কিনেছিলাম অনেক দিন থেকে মিশো প্রমোশনে, বাট এটা তো আর কাজেই লাগছে না, তাই এমনিই সুন্দর করে রেখে দিচ্ছি। আর এখানে দেখো আমি দই পাতবো আজকে, জানো তো এক কেজি দুধ দিয়েছে আমাদেরকে। ওই দার্জিলিংয়ে যাওয়ার পর তো দুধ নেইনি দুদিন, তো ওই দুদিনের দুধই মেকআপ করছে এক কেজি এক কেজি করে দিয়ে। তো আজকে ভাবলাম এক কেজি দুধ জাল দেবো, কে খাবে, তার থেকে বরং দই পাত দই পাতি, দই পাতলে দইটা কিন্তু সবাই খায়। তো চলো ওইদিকে কাজ বাজ সেরে এবারে চলে আসলাম এই ঘরটা গোছাতে। তোমরা জানো না এই ঘরটাতে কি পরিমাণ জঙ্গল ছিল। জঙ্গল মানে কি, দুনিয়ার যত প্লাস্টিক, শাড়ির প্যাকেট, কুরিয়ারের যে প্যাকেটগুলো হয়, তারপরে তো বিশাল যত শাড়ি জামা কাপড় ছিল সব এই ঘরটাতেই ছিল। তো সবগুলোকে ওই আমাদের যেইটা বিজনেসের ঘর সেখানে পাচার করে দিলাম। আর এই বিছানাটাকে পরিষ্কার করে নিলাম। লোকজন আসলে এই বিছানাটার যে কী পরিমাণ দরকার, আমাদের নিজেরও দরকার হয়। যেমন ধরো মোবাইলের কাজবাজ করতে এই ঘরটার খুব প্রয়োজন হয়, আয়ুষের পড়াশোনা, আয়ুষের ম্যাম আসলে অসুবিধা হয়, তো সেই জন্য আর কি ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এবারে চলো পরিষ্কার করে ঘর দুয়ারগুলো ভালো করে ঝাড় টাড় দিয়ে মুছে টুছে আমি স্নান করে পুজো দেবো, কারণ পুজোটাও দেরি হয়ে গেছে আজকে, এত কাজ থাকলে পুজোটাও জানো তো দেরি হয় আর কি। তো চলো এবার ঘরটা ভালো করে ঝাড় টাড় দিয়ে নিই। কাকিমাকে বললাম আমি এই ঘরটা ঝাড় দিয়ে মুছে বার হই, তুমি তারপরে বাকি ঘর দুয়ারগুলো মুছো। সব কাজই হয়ে গেছে, এখন মোছা ফোছা করলেই কাজ শেষ আমার। তো চলো এবারে পরিষ্কার করে ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা দেখো কি পরিষ্কার লাগছে, কিন্তু এই ঘরটা যদি তোমাদের একটু আগে দেখাতাম, আমি না ভুলে গেছি দেখাতে, দেখালে বুঝতে পারতে যে প্রিয়াদি কি ঘরটাকে এত সুন্দর করে এত তাড়াতাড়ি গুছিয়ে নিল। চলো রান্নাবান্না তো হয়ে গেছে, একটা নিশ্চিন্ত, রান্নাঘরও পরিষ্কার। তো কাজগুলো দেখেছো তাড়াতাড়ি করে করলে হয়, ওই আজকে করবো কালকে করবো এই বলে বলে যে এত লেট হয়, তো একবার ধরলে কিন্তু কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। চলো সব কাজ হয়ে গেল, স্নান টান করে চলে আসলাম। এবারে গাছ থেকে ফুল তুলে ঠাকুরকে পুজো দেবো। আজকে গাছে কিন্তু সেরকম একটা ফুল হয়নি, ওই সাদা ফুলই আর কি। তো সাদা ফুলগুলো তুলে নিলাম। আর আমাদের এই গাছটাতে দেখো বন্ধুরা কি পরিমাণ ফুল হয়েছে। এই গাছটা কিন্তু যখন আমরা পুরনো বাড়িতে ছিলাম, পুরনো বাড়িতে, তখন চারা এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। সেই চারাটাই দেখো কত সুন্দর ফুল হয়েছে। ফুল তুলতে তুলতে ওইদিকে মাহি সোনা যাচ্ছিলো, তাই ওকে একটু কোলে নিয়ে আসলাম। পুজোটা দিব, তার আগে ওকে একটু আদর করে নিই, ওর খুব কাশি হয়েছে। তো এই দেখো হাসছে, ঘুম থেকে উঠেছে বোধহয়।
তো বন্ধুরা এইমাত্র এইমাত্র না, অনেকক্ষণ স্নান করে পুজো দিয়েছি, ওই মৌদের সাথে ছন্দার সাথে গল্প করছিলাম। তো ভাবলাম চলো ওয়েদারটা যেমন পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটুখানি চা খাওয়া যাক। হ্যাঁ, ভাত তো অনেকক্ষণে খেয়েছি, তো ভাবলাম চলো ওরা যখন এসেছে সবার সাথে মিলে চা খেতে বেশ ভালো লাগে, ওই এক দুজনের জন্য চা খেতে ভালো লাগে না।
খুব পরিষ্কার লাগছে বন্ধুরা, এই দেখো এটাকেও পুরো ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দুটো দুটো করে কাপ রেখেছি, কারণ এগুলো রেগুলার ইউজের জন্য, মানে আয়ুষের ওষুধ খাওয়া আর আয়ুষের লাল চা খাওয়া, তো একটুখানি সাজিয়ে রেখেছি।
সবাই মিলে আজকে এখন খাবো চা। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ফিরে আসছি আগামীকাল আরও একটা সুন্দর ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।